বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালোই আছি। সকাল শুরু হয়ে গেছে, সাথে বাবা ছেলের বিছানা ছাড়তে ইচ্ছা করছে না, কিন্তু আমার সকাল হয়েছে আরও আগে। তাওহিদের জন্য নাস্তা রেডি করছি, ওকে উইটামিক্স দিচ্ছি। যেহেতু এখন শীতকাল চলে এসেছে, আমি তাওহিদকে এখন থেকে আবার মধু খাওয়ানো শুরু করেছি, কারণ কয়েকদিন ধরে আমি দেখেছি যে তাওহিদের ঠান্ডাটা কমছে না, নাক দিয়ে পানি অনবরত পড়েই যাচ্ছে। আর এটা অস্বাভাবিক কিছু না, যেহেতু বাচ্চারা স্কুলে যায়, অনেক রকম বাচ্চা থাকে, একজন না একজনের ঠান্ডা লেগেই থাকে, তো সেই হিসেবে আর কি ঠান্ডাটা লেগে থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। তো তাওহিদকে এখন মধু খাওয়ান খাওয়াচ্ছি আমি এক সপ্তাহ ধরে, আলহামদুলিল্লাহ এখন অনেকটা বেটার। তো আমি বলবো যদি যেহেতু বাংলাদেশেও এখন ঠান্ডা চলে এসেছে বা হালকা হালকা একটু ঠান্ডা পড়ছে, তো মধু খাওয়ানোর চেষ্টা করবেন। খাঁটি মধু যেটা, সেটা খাওয়াতে পারেন, বাচ্চাদের জন্য অনেক উপকারী, শরীর গরম থাকে, একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে আর কি মধুটা। আর আমার এখানে যে সমস্ত মধু পাওয়া যায় সেটা আমি বলবো চোখ বন্ধ করেই খাওয়ানো যায়, একদম খাঁটি বলা যায়, বলা যায় না এটা খাঁটি, কারণ আমি যতটুকু খেয়াল করেছি ইতালিতে অন্ততপক্ষে খাবার দাবারের ব্যাপারে খুব কঠিন রেস্ট্রিকশন দেওয়া আছে বা খুব কঠিনভাবে এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়। চাইলেই আমি যে কোনো একটা খাবার মার্কেটে ছেড়ে দিতে পারি না। আমার মন চাইলেও আমি একটা খাবারের দোকান খুলে দিলাম বা মার্কেটে খাবার সাপ্লাই দিলাম, এটা হয় না। আর এই কথাটা বলার কারণ হচ্ছে যে এটার আমি একটা ভালো প্রমাণ পেয়েছি, সেটা হচ্ছে আমি যখন প্রথম ইতালিতে আসি তখন আমি নতুন নতুন আর কি, হয়তো বা দশ পনেরো দিন হয়েছে। তো হঠাৎ করে একদিন খবরে দেখলাম যে যে কোনো একটা কোম্পানির একটা ডিমে আসলে ক্ষতিকারক, মানুষের শরীরের জন্য ক্ষতিকারক কিছু একটা পাওয়া গেছে। এটা অন্য আরেকটা দেশ থেকে আমদানি হয়েছিল, পাশের যে কোনো একটা দেশ থেকেই নেওয়া হয়েছিল আর কি। তো খবর পাওয়ার বোধহয় সপ্তাহখানেকের মধ্যেই ওই মার্কেট, ওই ফ্যাক্টরি থেকে যতগুলো ডিম আমদানি করা হয়েছিল বা যতগুলো ডিম কেনা হয়েছিল, যত মার্কেটে সেল করা হয়েছে সবগুলো আসলে সরিয়ে ফেলা হয়েছে এবং খবরও বারবার বলে দেওয়া হচ্ছে, একটা কোড দেওয়া হয়েছিল, সেই কোডের অধীনে যতগুলো ডিম যারা কিনেছে সবাই যেন ওইগুলো ফেলে দেয়। আর খুবই তাড়াতাড়ি আসলে এর ব্যবস্থা নেওয়া হয়েছিল, অপেক্ষা করে নাই যে এত লস হয়ে যাবে বা সমস্যা হবে না, খেয়ে ফেলুক এটা সেটা, তা না, কোনো মানুষের ক্ষতি হওয়ার আগেই আসলে তারা সব কিছু মার্কেট থেকে সরিয়ে ফেলে। তো বলা যায় যে এইখানে খুব সিরিয়াসভাবেই নেয় এই খাবারের জিনিসপত্রগুলো।
তোমার জাক্কা তো নিলে না?
No, take it, Mama. Take it.
Mask না দিবে না?
Yeah, bravo.
এই তো আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি, ওকে স্কুলে পাঠাচ্ছি।
মুখ আগায় দিছে পড়ার জন্য,
আর হঠাৎ করে মাস্কের কথা বলাতে সে খুশি হয়ে গেছে, সে খুশি মনে মাস্ক পরতে চলে এসেছে।
চোখ আটকে গেছে।
আমাদের এখানে লকডাউন শুরু হয়ে যাবে আগামীকাল থেকেই। তো আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে তাওহিদের না জানি আবার স্কুলটা বন্ধ হয়ে যায়, তবে না, স্কুল খোলা থাকবে। স্কুল থেকে যেটা বলা হয়েছে যে ক্লাস থ্রি পর্যন্ত যারা আছে তাদের স্কুল খোলা থাকবে, তো এটা সমস্যা হবে না। বিশেষ করে আমার বেবিদের বয়সে আর কি, ছোটো বাচ্চা আজিলোগুলো আসলে খোলা থাকবে। যারা ইটালিতে আছেন তারা তো জানেনই এগুলো খোলা থাকবে, এগুলো বন্ধ হবে না। বাবা ছেলে স্কুলে চলে গেছে, হাতে কিছুটা সময় আছে, এর মাঝে আসলে আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই দিন আসলে আমি মোটামুটি ভালোই একটা ধাক্কা খেয়েছি। সেটা হচ্ছে আমি খুব আস্তে ধীরে সুস্থে আমার নাস্তা রেডি করছিলাম, তাওহিদের বাবার জন্য নাস্তা রেডি করছিলাম ধীরে সুস্থেই, কারণ আমি জানতাম যে এই দিন আমার ক্লাস নেই, ক্লাস বন্ধ। বাট হঠাৎ করেই আমাদের টিচারের মেইল আসে যে আজকে থেকেই আসলে ক্লাস শুরু হবে। তো এটা পাওয়ার আগ পর্যন্ত আমি আস্তে ধীরে সুস্থে সময় লাগিয়ে কাজ করছি। এই তো আমাদের টিচার আমাদের কল করে ফেলেছে। উনি আসলে অনেকটা আগেই জানান দিয়েছিল, তার জন্যই আমার একটু সুবিধা হয়েছে। আমি একটু দেরিতে ক্লাসে অ্যাটেন্ড করলেও করতে পেরেছি। তো আমি তাড়াহুড়া করে এখন নাস্তা রেডি করে তাওহিদের বাবাকে নাস্তা দিচ্ছি। আর আমার একটু ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমি নাকে মুখে কোনো রকম একটু খাওয়া দাওয়া করে আমি ক্লাস অ্যাটেন্ড করেছি। চা ছাড়া আসলে কোনো কাজেই মাথায় ঢুকবে না বা কোনো পড়াই মাথায় ঢুকবে না, তার জন্য একটু চাটা খেয়ে নিয়ে এই তো ক্লাস করলাম। মোটামুটি ক্লাস শেষ হয়েছে। আর প্রথম দিন তো ক্লাস ওইভাবে আসলে বেশি সময় ধরে হয়ও নি, আর একটু ঝামেলা হচ্ছিল, আমরা বুঝতে পারছিলাম না আর কি কীভাবে কী করব। যাই হোক, ক্লাস শেষ করলাম। এখন আমি আমার আবারও রান্নাঘরেই আসলে ক্লাসটা সব কিছু করেছি, আবারও রান্নাঘরে রান্নার কাজ শুরু করেছি। ভাত রান্না করতে হবে, আর তরকারি আমি এর আগের দিনে রান্না করে ফেলেছিলাম, তার জন্য আর রান্না করতে হবে না।
কে আছে এরকম একটু শুনি?
শুনতে
তবে আমি একটা কিছু বলতে চাই, তুমি শুনবা?
না
তোমাকে শুনতে হবেই।
না,
না, তোমাকে শুনতে হবে।
আমি শুনতে চাই না।
আমি বলতে চাই, আমি বলতে চাই এবং বলেই ফেলতেছি।
আমি শুনতেই চাই না। না, আমি শুন
ময়লার প্যাকেটটা রেডি করে রাখতেছি, যাওয়ার সময় সুন্দর করে সাথে করে নিয়ে যাবা। শেম তাহের, শেম, তোমার কাছ থেকে এটা আমি আশা করি না।
এটা আশা করছো?
Oh no!
এই হচ্ছে মাঝে মধ্যে আমাদের খুনসুটি, খুঁটুনাটুর আমরা বাসায় দুইজন থাকলে এরকম চলতেই থাকে, একজন আরেকজনকে খোঁচা দেওয়া।
গান গাইছিলা না, কি করে তোকে বলবো, এই যে এই ময়লার প্যাকেটটা হাতে দিয়ে তাকে বইলো তুমি কি বলার। Va bene? Sì, va bene.
ও একটা গান ধরলে আমি সেটার আবার অন্য মিনিংস বের করি, আমি আবার একটা গান ধরলে সেটা আবার সে টেনে টুনে অন্যদিকে নিয়ে যায়। তো এরকমই চলতে থাকে আমাদের দুইজনের কাজ। আর এই তো একটু পরে আমার চানমিয়া চলে এসেছে, মাশাআল্লাহ সে হ্যাপি মুডেই ছিল।
আসো আসো আসো।
তাওহিদ বাসায় আসার পর আমার কাজের ব্যস্ততা বেড়ে গেছে। সেটা হচ্ছে ওকে রেডি করানো, ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে আমার জন্য সুবিধা হয়, আর আমি আসলে আমার কাজগুলো টুকটাক কিছু করতে পারি। এই তো এইদিকে তাওহিদের খাওয়া দাওয়া শেষ, আমাদেরও লাঞ্চ শেষ। এখন একটু চা নিয়ে বসেছি, যেহেতু ঠান্ডা, ঠান্ডার মধ্যে চা না ছাড়া আসলে ভালো লাগে না। তো চা খাচ্ছি আর আমি এদিকে আমার ভিডিও এডিটিং করছি। এর একটু পরে আসলে আমার জন্য বড়সড় একটা খারাপ খবরই ওয়েট করছিল। তো যাই হোক, এই তো মোবাইলে আমি আসলে আমার সব কাজগুলো শেষ করি। আমি আইফোন সিক্স এস ব্যবহার করি। এটা হয়তোবা আমি এর আগেও অনেকবার বলেছি যে আমি আমার ইউটিউবের যাবতীয় সব কাজ মোবাইলেই করি। তারপরে হয়তোবা নতুন যারা অ্যাড হয়েছেন তারা জিজ্ঞেস করেন যে আমি কিভাবে কি অ্যাড করি বা কিভাবে কি করি। আর আমি এডিটিং করি আইমুভি দিয়ে, এটা আইফোনে ফ্রি, কোনো ওয়াটারমার্ক থাকে না বা কোনো টাকাও খরচ করতে হয় না, একদম ফ্রি আইফোনের জন্য। আইমুভি দিয়ে বেসিক যতটুকু ওইটা করা যায়, অতিরিক্ত কোনো কিছু এডিটিং করতে গেলে হয়তো বা ল্যাপটপ ব্যবহার করতে হয় বা টাকা খরচ করে তারপরেই এডিটিং যে সফটওয়্যারগুলো ওইগুলো কিনে নিতে হয়। যাই হোক, এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে বাবা ছেলে দুইজন মোটামুটি ভালো একটা ঘুম দিয়ে উঠেছে। আমি আবার একটু নাস্তার ব্যবস্থা করছি, সেটা হচ্ছে নিমকি বানাচ্ছি। যা যা দিয়েছি সেটা একটু বলে নেই। এখানে দিয়েছি এক কাপ ময়দা, আর সাথে আছে এক টেবিল চামচের মতো তেল, সয়াবিন তেল আমরা যেটা খাই, সয়াবিন তেল না, আমি এখানে ভেজিটেবল অয়েল যেটা সেটা ব্যবহার করি। আর নিয়েছি লবণ আর কালিজিরা। লবণটা পরিমাণ মতো, যেহেতু নোনতা নিমকিটা হয় তো একটু লবণটা বেশিই দিয়েছি আমি। আর এখন আসলে দুঃসংবাদটা শেয়ার করি, সেটা হচ্ছে আমার বড় মামা অনেক অসুস্থ, উনি ইতালিতেই আছেন। উনি অনেক অসুস্থ, আর অসুস্থ বলতে অসুখের আসলে শেষ নেই যেটা বলতে হয়। মামার ডায়াবেটিস, প্রেশার, ওনার কিডনি খুবই খারাপ অবস্থায় আছে। তো মামা মাঝখানে একটু সুস্থ হয়েছিলেন, তখন আবার ব্যথা পেয়েছে, মানে পা ভেঙে গেছে, মাথা ফেটে গেছে। তখনই আসলে উনি ব্রেনে খুব ভালো আঘাত পায়, ব্রেনে রক্ত জমে যায়। যতটুকু শুনেছি আর কি, সত্যি কথা আমার এখনও ওনাকে দেখার সৌভাগ্য হয়নি।
উনি ব্রেনে আঘাত পেয়েছে, এরপর থেকে আসলে হসপিটালে অ্যাডমিট। লাস্ট এক মাস ধরে উনি হাসপাতালে ভর্তি। এবং গতকালই আসলে যে খবরটা আসে সেটা হচ্ছে আমার মামা অবস্থা খুবই খারাপ, তার ফ্যামিলি মেম্বারকে দেখা করতে বলা হয়েছে হসপিটালে। তো ওনার সাপোর্টের জন্য যত মেশিনপত্র যা কিছু লাগানো ছিল সব কিছুই খুলে ফেলা হয়েছে। এখন জানি না আসলে পরিস্থিতি কিভাবে কি হচ্ছে। আর আমার এখানে আসলে লকডাউন শুরু হয়ে যাবে আগামীকাল থেকেই। আর আমার আমি যেই এরিয়াতে আছি এটা হচ্ছে রেড জোনে, তো এর জন্য আমরা এখান থেকে বেরও হতে পারবো না, কোনোভাবেই এখান থেকে বের হওয়া আমাদের জন্য সম্ভব না। আর জানি না কিভাবে কি করব। আমার সত্যি এখনই ইচ্ছা করছে যে আমি যাই। গতকাল যখন ফোনে এই কথা শুনেছি তখন থেকেই আসলে যেতে প্রচণ্ড ইচ্ছা করছে। আমি চাচ্ছিলাম যে হয়তোবা তাওহিদকে রেখে হলেও আমি যদি গিয়ে একটু দেখা করে আসতে পারি, অন্ততপক্ষে মামাকে যদি একটু দেখতে পারি, কিন্তু কোনোভাবেই যাওয়া সম্ভব না। গেলে হয়তোবা আমি আটকা পড়ে যাব। জানি না আসলে এই করোনা করেই আসলে সব কিছু শেষ হয়ে গেল। আর বড় মামাকে দেখি না অনেক বছর হয়ে গেছে। ইতালিতে আসার পর খুব ইচ্ছা ছিল ওইদিকে যাওয়ার, বাট এইটা সেটা ওইটা করতে করতে যাওয়া হয়নি। আর দেখি কি অবস্থা, কি করতে পারি। এখনও চেষ্টা করে যাচ্ছি, সম্ভব হলে যাব। যদিও হসপিটালে যেতে দিবে না, দেখা করতে কোনোভাবেই দিবে না। ফ্যামিলি মেম্বারদেরকেই এক মাস ধরে ঠিকঠাক মতো দেখতে দিত না। বাট গতকাল ডাক্তার নিজেই ফোন করে বলে দিয়েছে যেন এসে দেখা করে যায়। মামা মামি আমার মামি ডাক দিলে একটু শুনছে, একটু নড়াচড়া করছে, বাট অতটা ভালো রেসপন্স নেই। তো সবাই প্লিজ দোয়া করবেন যেন আমার মামা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে আরও নেক হায়াত দান করে। এই হচ্ছে অবস্থা। বিকালের পর থেকে আসলে মন মেজাজ খুবই খারাপ। আর তাওহিদকে নিয়েও একটু টেনশনের মধ্যে আছি। তাওহিদের স্কুল থেকে বলা হচ্ছে ওর থেরাপি শুরু করার জন্য, স্পিচ থেরাপি যেগুলো ওইটা শুরু করার জন্য, বাট আমরা কোনোভাবেই হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। তো এটা নিয়ে আমাদের খুবই খারাপ অবস্থা, এটা নিয়েও একটা টেনশনের মধ্যে আছি। যাই হোক, একটার পর একটা খারাপ খবর আসছেই তো আসছে, তো এগুলার মধ্যেই আছি। আর এই পর্যায়ে আসলে একটা কথা বলতে চাই, অনেকেই হয়তোবা ভাবেন যে আমার ভিডিওগুলো বেশিরভাগই আসলে খারাপ খবর দিয়েই থাকে। আমার জীবনটাই চলছে এরকমভাবেই। আমি একদিন ভালো থাকি তো দশ দিন আমার একটার পর একটা খারাপ খবর আসতেই থাকে। এবং এটাও জানি যে সামনের দিনগুলো আমার খারাপই যাবে, আল্লাহ যদি মাফ করে আর কি, যতটুকু বুঝি আর এই পরিস্থিতিতে।
একটার পর একটা নিউজ আসছেই, আর চেষ্টা করছি সেগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার জন্য। যাই হোক, এখন আমি আমার কাজে ফেরত আসি। যতই দিন খারাপ যাক না কেন চলতে হবে, বাঁচতে হবে, কিছু করার নেই, আল্লাহ যেভাবে রেখে খুশি আর কি। তো এদিকে আমি বিকালের দিকে আমার হাজব্যান্ডের জন্য একটু দই বসাচ্ছিলাম। ওর আসলে কয়েকদিন ধরে আমাকে আরও প্রায় সপ্তাহখানেক আগে আমাকে বলেছিল যে বাসায় যে দই পাতা হয় সেইভাবে একটু দই ওর জন্য রেডি করতে। তো আমি সেই ব্যবস্থাই করছি। এই তো দুধ জাল দিয়ে একটু চিনির ক্যারামেল করে তারপরে ওর জন্য দইটা রেডি করে বসানোর জন্য রেডি করেছে আর কি। দইটা এখনও বসেনি ঠিকঠাক মতো। আর এই তো আমার কাজ শেষ করেছি, রুটি বানিয়ে ফেলেছি। আর এইদিকে বাবা ছেলে দুইজন তারা মোটামুটি গোসল করে রেডি এখন ঘুমানোর জন্য। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করে তাওহিদকে কেন রাতে গোসল করাই, সেটা হচ্ছে ওর ঘুমের জন্য। ওর যতটুকু প্রবলেম সব কিছু আমি মা হিসেবে মনে করি ওর ঘুমটাই হচ্ছে ওর মেন প্রবলেম। তাওহিদ ঘুমায় না, খুব কম ঘুমায়, আর ওর না ঘুমানোর কারণে আসলে আমরাও ঘুমাতে পারি না। তো এই তো তার জন্যই চেষ্টা করি রাতের বেলা, মানে রাতে যে ঘুমটা দেওয়ার আগে ওকে গোসল করিয়ে একটু ফ্রেশ করে তারপরে বিছানায় পাঠা পাঠাতে আর কি, কারণ আমরা জানি যে গোসলের পর ঘুমটা একটু ভালো হয়, তো এর জন্যই আসলে এই ব্যবস্থা নেওয়া। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন সব বিপদ কাটিয়ে উঠতে পারি, আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়, আল্লাহ যে পরীক্ষা নিচ্ছে এই পরীক্ষায় যেন আমি পাশ করতে পারি, কাটিয়ে উঠতে পারি সব বিপদ। তো আজকের মতো আল্লাহ হাফেজ।